বাংলাদেশের জুয়েলারের সবচেয়ে বড় যে সংস্থা সেটি হচ্ছে বাজুস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এখান থেকে মূলত আমাদের প্রত্যেক সময় কিন্তু স্বর্ণের প্রাইসটা নির্ধারণ করে দেওয়া হয় এবং সেই অনুযায়ী আপনাদের আমরা প্রাইসটা জানানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রাইসটা কত রয়েছে, 22 ক্যারেটের প্রাইস, 21 ক্যারেটের প্রাইস, 18 ক্যারেটের প্রাইস এবং সাথে দেওয়া রয়েছে এখানে নিচে দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের রূপো, 21 ক্যারেটের রূপো এবং 18 ক্যারেটের রূপো। আর নিচে দিয়ে দেখতেই পাচ্ছেন এটা যে সঠিক ওয়েবসাইট, এখান থেকেই মূলত আমাদের স্বর্ণের আপডেটটা দেখানো হয় এবং সেখান থেকেই আপনাদের আমরা খুব ভালোভাবে এটা দেখানোর চেষ্টা করি। প্রতি গ্রামের দাম কত, প্রতি ভরির দাম কত, বিস্তারিত সকল কিছু আমরা মূলত এখান থেকেই আপনাদের জানানোর চেষ্টা করি। সো আজকের দিনে দেখানোর চেষ্টা করব স্বর্ণের লাস্ট আপডেটটা। সো যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা স্বর্ণের আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো এখানে প্রেজেন্টেশন তৈরি করে আপনাদের জন্য আসলে এটা করতে একটু কষ্ট হয়, তাও আপনাদের সহযোগিতা বা হেল্পের জন্য আমরা এটা করে থাকি। তো 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,৩৭৭ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 97,675 টাকা। সো দেখতেই পাচ্ছেন প্রাইসটা কিন্তু প্রচণ্ড বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, যদিও বা আগামীকালকে প্রাইসটা কিন্তু আরেকটু কমার সম্ভাবনা রয়েছে, হালকা হালকা একটু কমতে পারে। প্রতি গ্রামে ধরতে পারেন আপনারা 300 টাকা, অর্থাৎ ভরিতে যদি কথা বলি তাহলে সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন প্রায় ৩,০০০ টাকার মতো 18 ক্যারেটের ক্ষেত্রে প্রাইসটা কমতে পারে প্রতি ভরিতে আগামীকালকে। সো এরপর যদি আমরা দেখি প্রতি আনা সোনার দাম ৬,১০৪ টাকা। তারপর যদি আমরা একটু নজর রাখি 18 ক্যারেটের রূপোর দাম, তার আগে আজকের ডেটটা বলে রাখি আপনাদের, আজকে হচ্ছে মূলত 25 এপ্রিল 2024। সো 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে 147 টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে 108 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 18 ক্যারেটের ১,৭১৫ টাকা। এবার আপনাদের একটু কথা বলবো, আপনাদের সাথে একটু কথা বলবো আমরা প্রাইস, আসলে সোনার যে প্রাইস সেটা কি আসলে কমবে নাকি বাড়বে এই নিয়ে একটু কথা যদি বলি, সেক্ষেত্রে এই মূল্যবান ধাতুর দাম আমরা সবাই জানি স্বর্ণ একটি মূল্যবান ধাতু এবং এই ধাতুর দাম আসলে এত বৃদ্ধি হওয়ার কারণটা একমাত্র ইন্টারন্যাশনাল যে বাজার সেখানে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি প্রাইসটা কমে সেক্ষেত্রে বাংলার বাজারেও প্রাইসটা কমতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল বাজারে যদি প্রাইসটা বাড়ে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের বাজারেও প্রাইসটা বাড়বে। সো আপনারা জানেন যে দুবাইতে কিন্তু একটি ভয়াবহ বন্যা গেছে এবং যার ফলে কিন্তু স্বর্ণের দামটা একটু কমছে এবং যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে স্বর্ণের দামটা বাংলাদেশেও কমবে। সো 18 ক্যারেটের 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৭৭৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৩,৯৬৪ টাকা, স্মরণকালের সর্বোচ্চ প্রাইস। তারপর দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১২২ টাকা। এরপর যদি আমরা চলে যাই রূপোর দামে, সেক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা পড়বে, প্রতি আনা রূপোর দাম ১২৬ টাকা পড়বে এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে ২,০০৫ টাকা। সো এই ছিল আমার কাছে 21 ক্যারেট এবং 22 ক্যারেট, সরি 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লাস্ট আপডেট। এবার আমরা চলে যাব 22 ক্যারেটে, মূল্যবান ধাতু, সরি মূল্যবান ক্যারেটে, এটার দাম কিন্তু অন্যান্য ক্যারেটের চেয়ে বেশি। সো বাংলাদেশে গোল্ড আপডেট, এটা যারা আমাদের চ্যানেলে জানতে চান, অর্থাৎ যারা ভাবছেন sona কিনবেন, তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক সময় আপনাদের স্বর্ণের দামটা জানানোর চেষ্টা করি এবং অগ্রিম একটা আপডেট দেওয়ার চেষ্টা করি আসলে স্বর্ণের দাম কমবে কিংবা বাড়বে, এরকম একটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। সো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক তথ্য পাওয়ার জন্য। সো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,239 টাকা এবং এই প্রাইসটা কিন্তু খুবই শীঘ্রই কমবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে। 10,239 টাকা থেকে কিছুটা কমবে। সো প্রতি ভরি সোনার দাম পড়বে 1,19,386 টাকা। এই প্রাইসটা কমে প্রায় 1,15,000-এর মতো হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। সো এরপর আপনাদের বলে রাখছি প্রতি আনা সোনার দাম পড়বে 7,461 টাকা এবং প্রতি ভরি রূপোর দামে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন 180 টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম। আপনাদের এখানে একটু হিসাবটা আমি ক্লিয়ার করছি, সেটা হচ্ছে প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি আর প্রতি 16 আনায় হচ্ছে এক ভরি। এই হিসাবটা আপনারা একটু বুঝবেন, আন্তর্জাতিক হিসাবে কিন্তু আসলে হিসাব করা হয় গ্রামে। এরপর হচ্ছে প্রতি আনা সোনার দাম 132 টাকা পড়বে, সরি রূপোর দাম পড়বে 132 টাকা প্রতি আনা। এরপর দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম পড়বে 2098 টাকা, যা কিন্তু অপরিবর্তিত রয়েছিল। সো এই ছিল আমার কাছে এই মুহূর্তে লাস্ট আপডেট sona এবং রূপোর দামের।